বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার একদম শেষ মুহূর্তে নিয়ে উপস্থিত তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, একদম শেষ মুহূর্তে ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত আমি শেখ Amir Ali. আজ তোমাদের সামনে অবশ্যই আমি আলোচনা করে নেব গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের শেষ মুহূর্তে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই দেখে যেতে হবে তোমাদের পরীক্ষার জন্য। এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট বারোটি প্রশ্ন অবশ্যই আমি বেছেছি, যেগুলোকে অবশ্যই থ্রি স্টার বিশিষ্ট প্রশ্ন বলতে পারি। অর্থাৎ এই প্রশ্নগুলো পরীক্ষায় একদম থাকবেই বলে আমার যেটা মনে হয়েছে, সেই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের সামনে দিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। তো চলো দেখে নিই গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। তো দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য করে রাখতে হবে, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। এই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রথম সেমিস্টার এক্সাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য অবশ্যই প্রস্তুত করে যাও। তার প্রথম প্রশ্ন অবশ্যই করবে, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি বা বিদেশি পর্যটকদের বিবরণ বা মুদ্রার গুরুত্ব লেখো। এই তিনটের মধ্যে যে কোনো একটা অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে অবশ্যই তোমাদের পরীক্ষায় দিচ্ছে। দ্বিতীয় প্রশ্ন করবে, হরপ্পা সভ্যতার বিস্তৃতি ও প্রাচীনত্ব সম্পর্কে যা জানা লেখো, অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন। তারপর করবে, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার পরিচয় দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা যেমন পাঁচ নম্বর দিতে পারে, তেমনই এটাকে আবার দশ নম্বর হিসেবেও তোমাদের পরীক্ষায় দিতে পারে। তারপর করবে, সিন্ধু সভ্যতার অর্থনৈতিক ও ধর্মীয় জীবন সম্বন্ধে যা জানা লেখো করবে। তারপরে প্রশ্ন, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার পতনের কারণ বিশ্লেষণ করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। তারপর করবে, বৈদিক আর্যদের রাজনৈতিক বা প্রশাসনিক জীবনের পরিচয় দাও, অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন। তারপর করবে, সভা ও সমিতি কি, ওর সঙ্গেই বৈদিক যুগের রাজনীতিতে সভা সমিতির গুরুত্ব লেখো। এই প্রশ্নটা তোমাদের পাঁচ নম্বর হিসেবে দিতে পারে, আবার দশ নম্বর হিসেবে দিতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই এই প্রশ্নটাকে থ্রি স্টার দিয়ে রাখবে। তারপর করবে, বৈদিক যুগের সমাজ, অর্থনীতি বা ধর্ম ব্যবস্থার পরিচয় দাও, কম গুরুত্বপূর্ণ তবুও বলে রাখবো, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা অপশন তুলে দিয়ে অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় দিতে পারে। তারপর করবে, ঋগ বৈদিক যুগে নারীদের আর্থসামাজিক অবস্থার পরিচয় দাও, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করবে, বৈদিক সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতার পার্থক্য লেখো, অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে, বৌদ্ধ আর্য সত্য বা অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে টিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি অষ্টাঙ্গিক মার্গ দেয় তাহলে অবশ্যই পাঁচ নম্বর দেবে, বৌদ্ধ আর্য সত্য চতুষ্টয় দিলে অবশ্যই দশ নম্বর দেবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটা। তারপর করবে, হীনযান ও মহাযান দর্শনের পার্থক্যগুলি লেখো।
এই প্রশ্নটা না দিয়ে অন্য একটা দিতে পারে, শ্বেতাম্বর ও দিগম্বরের পার্থক্যগুলি লেখো করবে। তারপরে প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধ সাম্রাজ্যের উত্থানের কারণগুলি কি ছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করবে ষোড়শ মহাজন পদ কি? এই যুগে সামাজিক বা ধর্মীয় ও অর্থনীতির বিবরণ দাও, যে কোনো একটা অপশন তুলে দিতে পারে, অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন। তারপর করবে অশোকের জনহিতকর কার্যাবলীর বিবরণ দাও, ওর সঙ্গে করে রাখবে অশোকের ধর্মের স্বরূপ বিশ্লেষণ করো। তার সঙ্গে করে রাখবে মৌর্য সাম্রাজ্যের পতনে অশোক কতটা দায়ী ছিল, যে কোনো দুটো পয়েন্ট তুলে দিতে পারে, অবশ্যই পরীক্ষা তোমাদের পাঁচ বা দশ নম্বর প্রশ্ন হিসেবে খুব গুরুত্বপূর্ণ। তারপর করবে গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্বের মূল্যায়ন করো। তারপর করবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্ম হিসাবে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের কারণ আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় অবশ্যই দশ নম্বরের প্রশ্ন হিসেবে। তারপর করবে মগধ সাম্রাজ্যের উত্থানে বিম্বিসারের ভূমিকা কি ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো, দশ নম্বরের খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি কি ছিল। তারপর করবে নেক্সট, গুপ্ত যুগকে প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা হয় কেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তারপর করবে ভারত রোম বাণিজ্য সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদী নীতির পরিচয় দাও, অবশ্যই গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষাটা দিতে পারে। এরপরে আরো তিনটে প্রশ্ন রয়েছে যেটাকে অবশ্যই একটু দেখে গেলে ভালো হয়, সেটাকে তোমাদের সামনে তুলে ধরছি। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি কি ছিল করবে, কুষাণ সম্রাট কনিষ্কের অবদান আলোচনা করো এবং লাস্ট করবে গুপ্ত সাম্রাজ্যের উপর হুন আক্রমণের প্রভাব কি ছিল। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম, অবশ্যই তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন অবশ্যই সমগ্র সিলেবাস থেকে বেছে নিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি। যেমন এটা তোমার কাজে লাগবে, তোমার যে প্রিয় বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, তারাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে যায়। নেক্সট অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সাজেশনের লাস্ট মিনিট সাজেশনে অবশ্যই তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।